বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, আপনি যে কথাটা বলছিলেন যে এই ওয়াকারুজ্জামান, তার বক্তব্য একরকম, তিনি কাজ করেন আরেক রকম, কিন্তু তিনি রাশিয়াতে কেন গেলেন? ভারতের বন্ধু তো রাশিয়া, গোটা বিশ্ব এটা জানে, আপনিও জানেন, সবাই জানে, তাহলে কেন রাশিয়ায় যাবার প্রয়োজনীয়তাটা হলো তার?
এর মধ্যে আপনাকে এই সেগমেন্টটা শুরু করার আগে একটা কথা বলে নেওয়া ভালো। ওয়াকারুজ্জামান যদি এই প্রোগ্রামটা দেখে থাকে, নিশ্চিতভাবে তাকে কেউ না কেউ পাঠাবে। আমি ওয়াকারুজ্জামানকে একটা কথা বলে দেই যে মিস্টার ওয়াকারুজ্জামান, 5ই অগাস্টের পরে আপনি শুধু জামাতকে যে ইনভাইট করেছেন তা না, এরপর আপনি কি কি করেছেন আমি কিন্তু সেগুলো জানি, এবং আমরা অনেকেই ব্যাপারটা জানি যারা ভেতরের খোঁজটা রাখি। আমি শুধু আপনাকে একটা কথাই বলবো যে আপনাকেও কিন্তু এরা ছাড়বে না। যারা এখন এই ক্ষমতা দখল করেছে তারা আপনাকেও ছাড়বে না। প্রথম চান্সে আপনাকে এখন যেরকম আপনি লেফট মেজর জেনারেল জিয়াউল হাসানকে আপনি শাস্তি দেওয়ার জন্য, তার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য, বা লেফটেন্যান্ট জেনারেল সাইফ সাহেবকে শাস্তি দেওয়ার জন্য আপনি যা করছেন, আপনাকে ঠিক একই কাজ করবে এই এখন যারা ক্ষমতা দখল করে আছে। আপনি শুধু সেনাপ্রধান বলে ভয়ে অনেকে অনেক কিছু করতে পারছে না। You are the first target. আপনি কি কি করেছেন 5ই অগস্টের পর, I know it. এখনো আমি ধৈর্য ধরে দেশবাসীকে সেটা জানাইনি, তো সময় আসবে। আচ্ছা, সে আপনার রাশিয়াতে গেছে, রূপপুর পারমাণবিক কেন্দ্র নিয়ে কথা বলা কি ওয়াকারুজ্জামানের কাজ? তারপরে গ্যাসপ্রম এটা নিয়ে কথা বলা কি উনার কাজ? তারপরে ফার্টিলাইজার ইস্যু, গমের ইস্যু, হ্যাঁ আমি ধরে নিলাম ডিফেন্স পারচেজ নিয়ে কথাবার্তা বলবে, সেটা ঠিক আছে, কিন্তু আমি উপরের যেই প্রজেক্টগুলোর কথা বললাম সেগুলো কি উনার কাজের মধ্যে পড়ে? আপনি সেনাবাহিনীর জন্য কি অস্ত্র কিনবেন, কিসের জন্য অস্ত্র কিনবেন, ক্রোয়েশিয়াতেই বা আপনার কাজটা কি? অনেকেই মনে করে যে সেখানে অন্য কোনো দেশের কোনো বাহিনীর প্রধান কি তার সাথে দেখা করবে কিনা। এতটুকু কনফার্ম করতে পারি যে অন্য কিছুই না, সে গেছেই হচ্ছে বিজনেস পারপাসে, এইসব নিয়ে কথা বলার জন্য, যেটা তার জুরিসডিকশন আওতার মধ্যে পড়ে না। আমার কাছে গতকালকে এজেন্ডাটা পাঠানো হয়েছে তার, যে সেখানকার আলোচনার এজেন্ডাগুলো কি, তো সেগুলো দেখে আমার কাছে মনে হয়েছে যে এটা একটা আননেসেসারি সরকারি টাকাতে ভ্রমণ, এবং এইটার ভেতরের ইনার মিনিং কি সেটা বুঝতে বুঝতে হয়তো বা আমার আরো 2-3 দিন সময় লেগে যাবে।
কিন্তু এতটুকু বলা যেতে পারে যে তিনি সেনাবাহিনীর অভ্যন্তরে যে আগুন নিয়ে খেলছেন, এই যে অফিসারগুলোকে আটক করলেন সেখানে কেন করলেন তিনি? বিচার করবেন তিনি তাদেরকে? কিসের ভিত্তিতে বিচার করবেন? তাহলে যদি এদেরকে আটক করা হয় এই কারণে যে তারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথা শুনেছেন, তাহলে তো সেই একই যুক্তিতে উনারও বিচার করবে একদিন, যে আপনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় সেনাবাহিনী ছিলেন, সেনাবাহিনী যদি একটা ফায়ারও করে থাকে তাহলে তো উনাকে ধরবে, রেসপন্সিবিলিটি উনার। মানে আমি যদি যুক্তির জায়গাতে আসি, ফলে আজকের এই প্রোগ্রামটা আমি জানি না কে কিভাবে নিবে।
আচ্ছা, হ্যাঁ
আমার এই পুরো বার্তাটাই হচ্ছে সেনা প্রধানের ব্যাপারে যে ইনাফ is enough.
দাদা, আপনি খানিকক্ষণ আগে বললেন যে সেনাপ্রধান ওয়াকার তিনি এই যে পাঁচজনকে সেনাবাহিনীর তরফ থেকে পাঁচজনকে এই যে বন্দি করে রাখা হয়েছে ক্যান্টনমেন্টের ভেতরই, একেবারে ভেতরে, এটা কাউকে কাউকে খুশি করার চেষ্টা, সবাইকে খুশি করার চেষ্টা করেন।
আপনাকে নানান ভাবে বলা হয়েছে।
এই খুশিটা কাকে করার চেষ্টা হচ্ছিল? আওয়ামী লীগকে?
আমার কাছে মনে হচ্ছে যে সে এক ধরনের ব্যালেন্সিং গেম খেলার চেষ্টা করা হচ্ছে। আমি জানি না আপনি জানেন কিনা, হাসনাত আব্দুল্লাহকে কিন্তু ডেকে বেশ পেটানো হয়েছে, তারপরে অকথ্য ভাষাতে গালিগালাজ করেছে হাসনাতকে। এই হাবাদুল্লাহ ছেলেটা যে কয়দিন আগে আপনার সেনাপ্রধান নিয়ে বিরূপ মন্তব্য করেছে। আপনার আসিফ মাহমুদ নামে যে উপদেষ্টা আছে, সে রুমে ঢুকেই ও নিয়ে এসেছিল হাসনাত এবং সার্জিসকে, রুমে ঢুকেই সে আপনার সেনাপ্রধানের পা চেপে ধরেছে এই আসিফ মাহমুদ। তারপরে হাসনাত আব্দুল্লাহ আপনার মাফ চেয়েছে, তাকে জুনিয়র অফিসাররা সেখানে মানে বেশ সেখানে তিরস্কার করেছে। আপনি লক্ষ্য করে দেখবেন যে গত প্রায় 2 সপ্তাহ ধরে, বিশেষ করে মার্চের 20-21 তারিখের ওই ঘটনার পরে এখন পর্যন্ত কিন্তু আপনি হাবাদুল্লাহকে আপনি আসলে দেখবেন না যে মিডিয়াতে নেই, সামনে আসছে না। তাকে ভয়ানক রকমের ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীর টেক ওভার করবে এই ধরনের একটা কথাবার্তা আমরা শুনেছি, আপনারাও জানেন এই ধরনের একটা অবস্থা তৈরি হয়েছিল।
এটা তো দীর্ঘদিন ধরেই আমরা এটা শুনছি যে সেনাবাহিনী টেক ওভার করবে।
রাইট, বিশেষ করে গত মার্চের শেষে এটা তো একটা প্রবল আকার ধারণ করেছে। এখন এই যে এনসিপি কে এই প্রেশারটা দিয়েছে, এখন ওরা তো একটা জোট বেঁধেছে এই সেনাপ্রধানকে কিভাবে এখান থেকে সরানো যায়, তারা কিন্তু নানান ধরনের চেষ্টা চরিত্র করছে।
হুম
এই সেনাপ্রধানকে আবার নানান ভাবে হেল্প করে যাচ্ছে হচ্ছে জামাত ইসলামী। জামাত ইসলামী কিন্তু করছে প্রবল ভাবে এই প্রো ওয়াকারুজ্জামান, এটা আপনাকে আজকের প্রোগ্রামে আপনি নিশ্চিত হয়ে নেন।
আমি আর বেশি কিছু বলবো না সামনের প্রোগ্রামে, এবং ওয়াকারুজ্জামানের মাথাতে বুদ্ধি থাকলে বুঝবে যে আমি যা বলছি কি বলছি এবং আমি কি মানে মানুষের সামনে কোন জিনিসটা আমি আনতে যাচ্ছি। যাই হোক, এখন যেটা ঘটনাটা হলো সেটা হচ্ছে যে ওয়াকারুজ্জামানকে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে এই জায়গাটা থেকে সরানোর, এবং আরো একজন মানুষকে সরানোর চেষ্টা করা হচ্ছে, এবং এটা কিন্তু তাদের ফাইনাল চেষ্টা হবে। সেটা হচ্ছে আপনার আমাদের যে প্রেসিডেন্ট আছে মিস্টার শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, তাকে।
শাহাবুদ্দিন চুপ্পু।
তো যেহেতু সেনাবাহিনীর ভিতরে একটা ব্যাপার কিন্তু আপনাকে বলে রাখতে হবে যে সেনাবাহিনী কিন্তু এখন অনেক বেশি ইউনাইটেড। সেনাবাহিনীর ভিতরে নানান ধরনের অর্গান বা নানান ধরনের ই থাকলেও এই টোকাই বাহিনী যখন তার বিরুদ্ধে বলল, সেনাবাহিনীর বিরুদ্ধে বলেছে, তারা কিন্তু সবাই অনেকটা ইউনাইটেড হয়ে গেছে এবং তারা কিন্তু আসলে একটা ব্যালেন্স এখন দেখলাম যে করার চেষ্টা করছে, যাতে করে এইটা বোঝাতে তিনি পারেন যে দেখো আমি সবার জন্য, আমি কারো পার্টিকুলার কিছুর জন্য না। কেমন? তো আপনি জানেন যে আমাদের
ঠিক দাদা, এখানে একটা প্রশ্ন উঠে আসছে যে অনেকদিন ধরেই তো মোহাম্মদ Yunus চেষ্টা করছিলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করার জন্য, বিমস্টেকে তিনি সেটা পেরেছেন, বিমস্টেকে তিনি দেখা করেছেন, কথা হয়েছে খানিকক্ষণ, তারপরে ওয়াকারুজ্জামান তিনি রাশিয়ায় চলে গেলেন। এটা কি কাকতালীয় নাকি এটার সাথে কোনো মিল নেই?
না, এই ভিজিটটা অনেক আগের থেকে সেট করা ইন্দিরাজি, এই ভিজিটটা অনেক আগের থেকে শিডিউলড। আমি এটার খোঁজ খবর নিয়েছি আসলে। এই ভিজিটে আপনি আর আমি যেটা ভাবছি সেটা আসলে ওরকম কিছু না, আমি বুঝতে পারছি, বাট
কারণ যখন Yunus চীনে যাচ্ছেন তখন ওয়াকারুজ্জামান রাশিয়াতে যাচ্ছেন,
হ্যাঁ, না, রাশিয়াতে উনি এখন গেলেন, এটা একদিন দুদিন হলো, এটা বিমস্টেক সম্মেলনের পরে হয়েছে।
পরে গেলেন। হ্যাঁ,
বিমস্টেক সরি, এই রাশিয়ার এই ভিজিটটা বিজনেস পারপাস। আমার কাছে গতকালকে আমাকে আমার যে সোর্স তিনি আমাকে এজেন্ডাটা পাঠালেন, যে এজেন্ডাতে কথাবার্তা হবে, একদম রাশিয়া থেকেই আমাকে গতকালকে জানানো হয়েছে।
আচ্ছা,
সো উনাদের কথা যদি ঠিক হয় তাহলে এটা আসলে একটা বিজনেস পারপাস। এবং আমি আপনাকে যেই
বিজনেস পারপাস ট্যুর। কিন্তু এর আগে যখন আমরা দেখতে পাচ্ছি ওয়াকারুজ্জামান রিসেন্টলি বেশ বিদেশে যাচ্ছেন, এর আগের বার তিনি যখন বাইরে গিয়েছিলেন তাকে ফেরার পথে তাকে একটা অ্যারেস্ট করার পরিকল্পনা হয়েছিল, এবার সেই রকম কিছু ঘটবে না তো?